زندل شده رو متاب توبه.
এখন কোক স্টুডিও বাংলার তৃতীয় সিজনে এলো বড় চমক। ষষ্ঠ গান মহা জাদুতে হাবিব ওয়াহিদের সঙ্গে গলা মিলিয়েছেন তাজিক গায়িকা মেহেরনিগর রুস্তম।
আমার বন্ধু জাদু জানে।
কিন্তু চ্যাসমি জাদু গানটি মুক্তির পর থেকেই নেটিজেনদের মুখে মুখে একটাই নাম, কে এই নতুন রহস্যময়ী শিল্পী? গত বৃহস্পতিবার কোক স্টুডিওর ইউটিউব চ্যানেলে প্রকাশিত এই গান ইতোমধ্যেই ছড়িয়ে পড়েছে শ্রোতাদের মনে। বাউল শাহ খোয়াজ মিয়ারের লেখা ও সুরেরই লোকগানকে একেবারে নতুন আঙ্গিকে সাজিয়েছেন হাবিব ওয়াহিদ।
amar bondhu moha jadu jane।
আর মেহের নিগরের এন্ট্রি যেন পুরো গানটিকে করেছে অন্য মাত্রার।
من مهر و خشمم را
মেহের বলেন, তারা তাকে কোক স্টুডিও বাংলার পক্ষ থেকে নিয়ে আসার সময় আবেগে চোখে পানি উঠেছিল। অর্থাৎ এটি তার জন্য স্বপ্নের মতো সুযোগ ছিল। এই কাজের জন্য তাকে প্রথম পার্সিয়ান শিল্পী হিসেবে কোকে স্টুডিওতে দেখা হয়েছে। অর্থাৎ এটি একটি আন্তর্জাতিক মাইলফলক। বাংলাদেশি শ্রোতারা প্রথমবারের মতো দেখলেন এই তাজিক তারকাকে।
داری چو به مایی تاب توبه توبه.
তাই কৌতূহল এখন তুঙ্গে, কে এই মেহেরনিগর?
جان من است این دو چشم جادو.
1994 সালের 14 অক্টোবর তাজিকিস্তানের খোবালিং জেলায় জন্ম তার। ছোটবেলা থেকেই গানের ভেতর বড় হওয়া এই শিল্পী মাত্র 5 বছর বয়সেই গান শুরু করেন। শৈশবেই অংশ নেন নানা প্রতিযোগিতায়। 2001 সালে প্রথম বড় মঞ্চে গান গেয়েছিলেন বার্ডস অফ হোপ প্রতিযোগিতায়। এরপর 2003 সালে সানশাইন প্রতিযোগিতায় ঝুলিতে তোলেন গ্র্যান্ড প্রাইজ। আর 2006 সালে সিআইএস দেশগুলোর আন্তর্জাতিক আসরে জেতেন দুটি স্বর্ণপদক। শুধু গান নয়, পড়াশোনায় তিনি ছিলেন অত্যন্ত মেধাবী। 2011 সালে দুশানবের একটি আন্তর্জাতিক স্কুল থেকে স্নাতক শেষ করে পরে ভর্তি হন তাজিক ন্যাশনাল কনজারভেটরিতে। তার এক ভাই আছে, নাম সাফার মোহাম্মদ রুস্তম। তার ভাইও একজন গায়ক হিসেবে পরিচিত। প্রায় এক দশকের ক্যারিয়ারে মেহেরনিগার উপহার দিয়েছেন একের পর এক হিট গান,
دیدی که قربانت کردم.
amar bondhu moha jadu jane, জাদু জানে।
যার প্রতিটি শ্রোতাদের মনে দাগ কেটেছে। শুধু গানেই নয়, সোশ্যাল মিডিয়াতেও তিনি দারুণ জনপ্রিয়। ইনস্টাগ্রামে ফলোয়ার 1.5 মিলিয়নেরও বেশি। দিনকে দিন তার এই জনপ্রিয়তা আরও বেড়েই চলেছে। বাংলাদেশি দর্শক শ্রোতাদের কাছে তিনি এখন নতুন এক জাদু, আর মহাজাদু দিয়ে শুরু হলো সেই জাদুকরী যাত্রা।
جان من است این دو چشم جادو، چشم جادو.